হ্যালো GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর আশিস রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আসলে আজকে একটি বাটন ফোনের কাজ করছি, যদিও এটা আসলে আপনাদেরকে দেখানো বা শেখানোটা আমার উদ্দেশ্য না, তো তবুও একটু আসলাম, আসলে এটার মাধ্যমে একটা ভিডিও করতে পারছি, এই জন্যে মূলত ভিডিওটি করা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি হটগানটা আসলে নিচ থেকে দিয়েছি, আর আমার থেকে এভাবেই কমফোর্টেবল মনে হয়, কারণ এভাবে দিলে হচ্ছে যে নিচ থেকে যেহেতু হিটটা আসে, চার্জিং পোর্টটা আসলে পুড়ে যায় না। আর অন্যথায় দেখা গেছে আপনার হিটে একটু এদিক সেদিক হলে এই ভিতরে হচ্ছে আপনার লাইনের যে প্লাস্টিকের ইয়েটা আছে ওটা পুড়ে যায়, তো যার কারণে এটা পরবর্তীতে আবার আরেকটা চেঞ্জ করতে হয়। যাই হোক বন্ধুরা, মূল টপিকে আসি। মূল টপিকটা হচ্ছে যেহেতু আমরা এই সেক্টরটাতে অনেকেই কাজ করছি এবং করব বা ভবিষ্যতেও শেখার আগ্রহ নিয়ে অনেকেই আছেন, তো সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই বেশি বেশি করে কাজ করেন, কেউ বসে থাকবেন না। অনেকেই আছেন যারা কাজ করে বসে আছেন, আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ছোট ভাই বড় ভাই হিসাবে, কেউ কাজ শেখার পরে বসে থাকবেন না। কেউ বেতন না দিক, বেতন দিচ্ছে না তবুও তার দোকানে গিয়ে একটু সময় দিন, অন্তত আপনি কিছু শিখতে পারবেন। এখন আপনি যদি কাজ শেখার পরে যদি আপনি বসে থাকেন যে না, আমি আজকে করবো কালকে করবো, এভাবে করতে করতে কিন্তু আপনার কাজ শিখা হবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।